গুঁড়ো।
কেমন খেতে? ভালো? ভুট্টা খাচ্ছিস? এটা কাঁচা ভুট্টা তো, ছাড়িয়ে নিয়ে তারপরে খাবি।
জয়ীর দাদু অনেক দিন ধরেই ভুট্টা এনে রেখেছে, আমাদের খাওয়া হচ্ছে না। আজকে হঠাৎ করে মেয়ে দেখতে পেয়ে বলল আজকে আমি ভুট্টা খাবো, তাই আমিও ভুট্টা বানাতে শুরু করে দিলাম। আর আমার তো হেল্পার আছেই আমার মেয়ে। আমি ভুট্টা চাড়াতে শুরু করলাম, ও এসে সাহায্য করবে বলছে। আমরা দুজনে মিলে তারপরে ভুট্টাগুলোকে সব ছাড়ালাম। ছাড়িয়ে বাচ্চাদের তো সব কাজেই আগ্রহ থাকে, আমরা দুজনে মিলে দুটো ভুট্টা আমরা ছাড়ালাম। ছাড়িয়ে এবার আমরা ভুট্টাগুলো পোড়াবো। ও এবার দেখবে বলছে ভুট্টা পোড়ানো। তার মধ্যে লেবুগুলোকে কেটে রাখলাম। ভুট্টাতে লেবু আর নুন না মাখালে তো ভুট্টার স্বাদই খোলে না। লেবুগুলোকে তাই কাটছি, আর ওদিকে ও ভুট্টার পাতাগুলোকে সরিয়ে সরিয়ে আলাদা করে রাখছে। ওকে যেটা বলি সেই কাজটা ও করে, দুষ্টুমিও করে। এবার দেখো টেবিলে উঠে পড়ছে, ও লেবু কাটবে বলে পুরো টেবিলে উঠে পড়েছে। উঠে আবার দাঁড়িয়ে দেখছে। এবার গ্যাসটা জ্বালাবো, গ্যাসটা জ্বালিয়ে ভুট্টাটা পোড়াবো। ভুট্টা তো গ্যাসে খুবই তাড়াতাড়ি হয়ে যায়। একটা ছাকনা নিয়ে নিলাম যাতে ভুট্টাগুলো ভালোভাবে পুড়তে পারে। একদম গ্যাসের ওপরে না রেখে একটু ছাকনার ওপরে রাখলে খুবই ভালো হয় ভুট্টাগুলো পোড়ানো। এবার আস্তে আস্তে ভুট্টা পোড়াবো। ভুট্টা পোড়ানোর যে শব্দটা, ওই শব্দটাতেই দারুণ আনন্দ লাগে। যেহেতু ছাঁকনি বসিয়ে নিয়েছি তাই দুটো ভুট্টা একসাথে পোড়ানো খুবই সহজ হবে। এবার আমার মেয়ে চলে এসেছে ভুট্টা পোড়ানো দেখতে ওখানে। দেখো ও কি বলছে ভুট্টা পোড়ানো দেখে।
খাচ্ছে।
হ্যাঁ ফাটছে, কেমন আওয়াজ হচ্ছে?
আমি ধরবো।
তুই ধরবি?
ও আবার এখান থেকে পালাই।
এখান থেকে পালাবি?
হুম।
ফুটছে বলে।
ভুট্টাগুলো মোটামুটি উল্টে পাল্টে এবার সেঁকে নিচ্ছি। এক পাশ হয়ে গেলে ঘুরিয়ে ঘুরিয়ে সবগুলো পাশই সেঁকা হয়ে যাবে। এরপর ভুট্টাগুলো গরম গরম অবস্থাতেই লেবু আর নুন মাখিয়ে নিচ্ছি ভুট্টার ওপরে।
এনে ভুট্টা
ভুট্টা।
খাবি তো?
হ্যাঁ।
নাও ধরো।
আমি ধরবো না, আমার গরম পড়ছে।
গরম লাগছে? কামড়াও।
গরম।
কেমন খেতে? ভালো?
টক তো ওটা।
টক? কামড়াও কামড়াও।
কান্না।